এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আপনি ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে বানাবেন এই বিষয় নিয়ে। তো খুব সংক্ষেপে আপনাদেরকে দেখাবো এবং খুব সহজ পদ্ধতিতে, এবং আপনি এটা জেনারেট করে আপনি কিন্তু পেয়ে যাবেন। এই বিষয় নিয়ে আমি সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে দেবো। তো এই পেজটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ই ডিস্ট্রিক্ট পোর্টাল। এই ই ডিস্ট্রিক্ট পোর্টালে লগ ইন করে কিন্তু জাস্ট এই নিচের দিকে একটু আসতে হবে এবং সার্ভিস আছে, এই সার্ভিসে ক্লিক করতে হবে। সার্ভিসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেবে। এবার এখানে লিখতে হবে ডোমিসিয়াল। যখনই হবে তখন কিন্তু চলে আসবে লোকাল রেসিডেন্সিয়াল domicile certificate, এটা কিন্তু চলে আসবে। এটা চলে আসার সঙ্গে সঙ্গে এটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পপ আপ শো করবে, এটা কিন্তু আপনি একটু দেখে নেবেন, তারপরে অ্যাকসেপ্ট করবেন। আমি কিন্তু ডেমো স্বরূপ দেখাচ্ছি এবং কিন্তু আপনাকে চারটে স্টেপ একদম সঠিকভাবে দেখিয়ে দেবো, তাহলে কিন্তু আপনি এই লোকাল ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবেন। তো এবং যারা বাইরে থেকে আসেন, বাইরে মানে পশ্চিমবাংলার বাইরে থাকে, তেনারাও কিন্তু এই সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবেন। তো একটু কেয়ারফুলি দেখবেন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে আছে অ্যাপ্লিকেশন বেসিক ইনফরমেশন। এই বেসিক ইনফরমেশনটা আমি একটু তাড়াতাড়ির মধ্যে করে দিচ্ছি। এখানে কি আছে, মিস্টার মিসেস যেটাই হবে আপনি সেটা করবেন। আপনার ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম তারিখটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। বসানোর পর এখানে আপনার কি আছে, আপনার বয়সটা চলে আসবে। এবার আপনি যেহেতু মিস্টার করেছেন সেহেতু আপনার এটা মেল চলে আসছে। এবার যদি মিসেস করতেন বা ইয়ে ফিমেল চলে আসতো। তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন এবং আধার নাম্বার কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো আমি কিন্তু এটা মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে ভেরিফাই একটা অপশান আসবে, সেই ভেরিফাইটা কিন্তু আপনাকে করে নিতে হবে। মোবাইলে ভেরিফাই, যখন আপনি ভেরিফাই ক্লিক করবেন আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে আসবে এবং আপনি ভ্যালিড অপশানে ক্লিক করবেন। ভ্যালিড অপশানে ক্লিক করার পরে এখানে আপনার কিন্তু একটা চেক বক্সে টিক হয়ে গেল ভেরিফাইড, এবং এখানে আপনার যে মেল আইডি আছে সেই মেল আইডিটাও কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার আধার নাম্বার যেটা আছে আধার নাম্বারটা অবশ্যই দেবেন। তারপরে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। তারপরে হচ্ছে applicant permanent address, permanent address, address line 1-এ আপনি কেয়ার অফ দিয়ে আপনার যে অ্যাড্রেসটা হবে সেই অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। আমি কিন্তু ডেমোতে এমনি যা দিচ্ছি। অ্যাড্রেস লাইন 2-তে যদি প্রয়োজন হয় আপনার পিএস দেওয়ার বা ইত্যাদি, তাহলে আপনি কিন্তু এগুলো দিতে পারেন। তারপরে আপনার পিন কোডটা ওখানে বসিয়ে নেবেন। বসানোর সঙ্গে সঙ্গে আপনার কিন্তু যখন পিনকোড বসাবেন আপনার স্টেট এবং ডিস্ট্রিক্ট কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সাব ডিভিশন, এবার সাব ডিভিশন আপনার কি আছে আপনার সেটা কিন্তু এখানে বসাতে হবে, যে আপনার সাব ডিভিশন হবে সেটা বসিয়ে দেওয়ার পরে এখানে রুরাল বা আরবান, যদি আপনি শহরে বাস করেন তাহলে আরবান করবেন, আর না তো রুরাল করবেন। এটা করার পরে রুরাল করলে কিন্তু এখানে ব্লক চলে আসবে, আর আরবান করলে কিন্তু এখানে মিউনিসিপ্যালিটি এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন ইত্যাদি ইত্যাদি কিন্তু চলে আসবে। তো আমি রোলারে দেখাচ্ছি, রোলারে দেখার পরে এখানে ব্লক করলাম। তার ব্লক করার পরে এখানে কিন্তু আপনার যেটা হবে সেটা কিন্তু আপনাকে ব্লকটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে ভিলেজ, আপনার যে ভিলেজ আছে সে ভিলেজটাকে সিলেক্ট করে নেওয়ার পরে পোস্ট অফিস সিলেক্ট করবেন, তারপরে আপনার পুলিশ স্টেশনটাও সিলেক্ট করে নেবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, যদি প্রেজেন্ট অ্যাড্রেস যদি পার্মানেন্ট অ্যাড্রেস সঙ্গে সেম থাকে তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এটা করবেন, অর্থাৎ not same করে এখানে কিন্তু আপনার যেটা এখন প্রেজেন্ট অ্যাড্রেস আছে সেটা করে দেবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস যদি থাকে তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে একটু যাবেন, প্যারেন্ট অর হাজব্যান্ড ডিটেলস, যারা বিবাহিত মহিলা তারা হাজব্যান্ড দিতে পারেন অথবা ফাদার যেটাই হবে দিতে পারেন, ফাদার দিলে ফাদারও দিতে পারেন। তারপরে এখানে আছে আপনার মিস্টার মিসেস যেটা হবে, যদি মা দিতেন তাহলে মিসেস করতেন, যেহেতু ফাদার দিয়েছি মিস্টার, তারপরে ফার্স্ট নেম বসাবেন, মিডিল নেম, তারপরে লাস্ট নেম। তারপরে অকুপেশন, মানে তার বাবা, মানে তিনি আপনার বাবা কি করে সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। যদি আপনার বাবা সার্ভিস অথবা বিজনেস করে সেটা কিন্তু এইখানে কিন্তু ডিটেলসটা কিন্তু আপনাকে দিতে হবে। Details of parents, business or service, সেটা কিন্তু এখানে বসিয়ে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট করার পরে আছে অ্যাপ্লিকেশন প্লেস অফ বার্থ, মানে এখানে একটা বোঝা যাচ্ছে যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে করেন ওয়েস্ট বেঙ্গল করবেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি করেন তাহলে কিন্তু আদার্স করবেন। আদার্স করলে কিন্তু আপনাকে এখানে সমস্ত ঠিকানাটা কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে যে কোথায় আপনি কিন্তু বাস করছেন। প্রথমে পিনকোড দিয়েই কিন্তু আপনার address line 1, address line 2, pin code এগুলো ইত্যাদি দিয়ে স্টেট দিয়ে আপনি কিন্তু করে নেবেন। আর যদি ওয়েস্ট বেঙ্গল করেন তাহলে ওয়েস্ট বেঙ্গল করে দেওয়ার পরে আপনি যদি same as per permanent address যদি হয়ে থাকে তাহলে করে দেবেন, বা প্রেজেন্ট অ্যাড্রেস যদি হয় তাহলে সেটাও কিন্তু আপনি করে দেবেন। যদি প্রেজেন্ট অ্যাড্রেসে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে সেটাও কিন্তু এখানে বসাবেন। তো আমি পার্মানেন্ট অ্যাড্রেস করে দিলাম। পার্মানেন্ট অ্যাড্রেস করার পর একটু নিচের দিকে চলে যাব, এডুকেশন ডিটেলস অফ অ্যাপ্লিক্যান্ট, এটা কিন্তু একটু বোঝার বিষয় আছে। Education details of applicant add now, এখানে আমি ক্লিক করব। নেম অফ the institution, আপনি যে ইনস্টিটিউশনে পড়েছেন সেই নেমটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনি কোন ক্লাসের জন্য চাইছেন, ক্লাস ফর্ম আপনি সেটা এখানে বসিয়ে দিতে পারেন। এখানে আপনি XI থেকেও করে দিতে পারেন, কোনো অসুবিধা কিন্তু এটা নাই। আপনার কিন্তু ক্লাস 2 মানে এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, গ্র্যাজুয়েট হতে পারে, মাস্টার হতে পারে বা আদার্স হতে পারে, সেটা কিন্তু আপনাকে ক্লাস 2 এটা কিন্তু আপনাকে সঠিক করে দিতে হবে। ফ্রম ইয়ার, কোন ইয়ার থেকে কোন ইয়ার সেটাও কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। সঠিক ইয়ারটা কিন্তু আপনাকে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে কিন্তু আপনি এখানে 2 ইয়ার, মানে এই ইয়ার থেকে এই ইয়ার, মানে আপনি ধরুন কোনো 11 থেকে 12 যদি আপনি এটা করতে পারছেন এডুকেশন ডিটেলস, তাহলে তার এডুকেশন 11 12 দিলেন, প্লাস এখানে কিন্তু আপনার ফ্রম ইয়ারটা যে 2 বছরের মধ্যে ছিল সেই 2 বছরটা আপনি এখানে দিয়ে দেবেন। 23, 24, 25 যেটা হবে আপনার কিন্তু আপনার মতো করে এটা কিন্তু বসাবেন। একদম সিম্পল ফর্ম।
তারপর ওকে করবেন। ওকে করার পরে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার সঙ্গে সঙ্গে particulars of stay in last 15 years, মানে আপনি এই জায়গাতে কতদিন স্টে করেছেন, লাস্ট 15 বছরে কতদিন স্টে করেছেন, তাহলে এখানে কিন্তু আপনাকে সেই সেম অ্যাড্রেসটা কিন্তু আপনাকে বসাতে হবে। সেই অ্যাড্রেসটা বসিয়ে নিচের দিকে আপনাকে দিতে হবে ফ্রম ডেট, ডেটটা আপনি জন্ম থেকেই দিয়ে দেবেন। আর যদি কারো না থাকে তাহলে যে ডেট থেকে বাস করেছেন সেই ডেটটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। আপ টু ডেট মানে আজকে ডেট পর্যন্ত এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। বসানোর পরে আছে হাউস টাইপ, মানে আপনার হাউস কেমন টাইপের, আপনার ওন মানে আপনার নিজে না রেন্টে না অফিসিয়াল হাউস, যেটা হবে কিন্তু সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর নিচের দিকে আছে আদার্স ডিটেলস। আদার ডিটেলে আপনি কী দেবেন? আদার ডিটেলে আপনি এখানে দেবেন application details for business or service, যেটাই হবে সেটা কিন্তু আপনি বসাবেন। যদি না থাকে তাহলে এখানে নো করে দেবেন। তারপর হচ্ছে নেটিভ স্টেট, মানে আপনার যে আদি রাজ্য সেই রাজ্যের নামটা কিন্তু এখানে লিখতে হবে, যেখানে আপনি বা আপনার পরিবার মূলত ছিলেন সেখানে কিন্তু এটা কিন্তু আপনাকে লিখতে হবে। এবং দ্বিতীয় এখানে কি আছে, নেটিভ ডিস্ট্রিক্ট, মানে আপনি আদি জেলাটা, মানে আপনার আদি জেলাটাও কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর duration of stay in West Bengal, মানে পশ্চিমবঙ্গে আপনি কতদিন ধরে থাকছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো, এখানে আছে whether application or parents are possess any property। এখানে যে অপশানটা আছে প্যারেন্টস অফ এনি প্রপার্টি, যে অপশানটা আছে এখানে বলছে আবেদনকারী বা তার বাবা মা কোনো অবস্থায় সম্পত্তির মালিক। যদি আপনার এখানে প্রপার্টি থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। এবার যদি এখানে আপনার কি বলছে ইয়েস করেন তাহলে কিন্তু প্রপার্টি ডিটেলসটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে, আর যদি না থাকে তাহলে আপনি নো করবেন। এখানে যদি অবশ্যই যদি আপনি বাড়ি থাকে তো বাড়ি ইয়েস করবেন, তো বাড়ির ইনফরমেশনটা আপনাকে কিন্তু প্রপার্টি ডিটেলসটা দিতে হবে, আপনার প্লট নাম্বার ইত্যাদি ইত্যাদি সব দিয়ে কিন্তু এখানে ইমপ্রুভ করতে হবে। তারপরে আপনি নো করলে কিন্তু এখানে কিছু দেওয়ার দরকার নাই। তারপরে কি আছে, applicant migrant for any other state, যদি অন্য কোনো স্টেট থেকে আপনি যদি মাইগ্রেন্ট হয়ে থাকেন এনি আদার স্টেট তাহলে পরে ইয়েস করবেন, অন্যথা নো করবেন। এই আবেদনটি করার কারণ যথাযথ আপনি যে কী জন্য করছেন সেটা কিন্তু আপনাকে আদার্সে দিয়ে এখানে কিন্তু আপনাকে এটা লিখে দিতে হবে যে কী জন্য আপনি অ্যাপ্লিকেশনটা করছেন, আপনার কোনো চাকরির জন্য দরকার বা আপনি কোনো মাঠে যাচ্ছেন তার জন্য দরকার বা ইত্যাদি ইত্যাদি, যে প্রয়োজনই হোক না কেন সেটা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি সেভ করবেন। সেভ করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা প্রিভিউ করার কিন্তু একবার অপশান দেবে। প্রিভিউ যখনই আপনি করতে যাবেন আপনি একবার এগুলো সমস্ত কিছু একবার মিলিয়ে নেবেন, মিলিয়ে নেওয়ার পরে কাট করবেন, কাট করে এখানে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে একটা পেজ খুলে যাবে। এখানে পেজে কি দিচ্ছে আপনাকে এক এক করে আমি বুঝিয়ে দিচ্ছি। এই ডিটেলসটা সঠিকভাবে দিলেই কিন্তু আপনার ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু আপনি পেয়ে যাবেন। তা কী করবেন, এখানে ধরুন রেসিডেন্সিয়াল প্রুফ, এখানে কিন্তু আমি অপশানগুলো খুলে দিচ্ছি। এখানে বলছে কি domicile certificate, rent agreement, passport, রেসিডেন্সি এসডিও, ইলেকট্রনিক্স মানে EPIC card, voter card, licence, ration card, government ID বা ডিফেন্স আইডি কার্ড। যদি এগুলো আপনার থাকে তাহলে আপনি ডিফেন্স আইডি কার্ড থাকলে ডিফেন্স আইডি কার্ড দিতে পারেন, গভর্নমেন্ট I card থাকলে দিতে পারেন, রেশন কার্ড, এগুলো সমস্ত কিছু আপনার জানা। কিন্তু এখানে আমি একটা কথা বলি, যদি আপনি আগে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু বা এসডিও যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই ওটা ক্লিক করে কিন্তু ওটা অ্যাটাচ করে দেবেন। যদি ডোমিসিয়াল সার্টিফিকেট থাকে মানে পঞ্চায়েত বা ইত্যাদি পৌরসভার, সেটা কিন্তু অ্যাটাচ করলে করতে পারেন, অসুবিধা নেই। ডোমিসিয়াল সার্টিফিকেট কিন্তু অ্যাটাচ করে। রেন্ট এগ্রিমেন্ট যদি কিছু থাকে সেটাও দিতে পারেন। যদি আপনি ওখানে অন্যের জায়গায় যদি রেন্টে থাকেন তাহলে রেন্টটা দেবেন। তারপরে আপনার এপিক কার্ড, এগুলো কিন্তু কিছু দেওয়ার দরকার নেই। যেহেতু আমার যেটা পড়া ছিল আধার কার্ড, যেহেতু আধার কার্ড আইডেন্টি প্রুফে আপনি দিতে পারেন, তাই আধার কার্ডটা না দিয়ে আপনার যদি এই ডকুমেন্টসগুলো থাকে তাহলে এই ডকুমেন্টসগুলো পুট করবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই আধার কার্ডটা পুট করে দেবেন। এবার আইডেন্টি প্রুফে কী আছে? Identity proof PAN, voter, Aadhaar, driving licence. আপনি এখানের মধ্যে যে কোনো আপনার ডকুমেন্টস একটা কিন্তু এখানে ইনপুট করবেন। তারপরে ফটো আপনার কিন্তু ফটো আপনাকে এক ফটো জেপিজি মোডে কিন্তু 1 MB মধ্যে কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে আদার রিলেটেড ডকুমেন্টস, এই আদার রিলেটেড ডকুমেন্টসে আপনি একটা পিডিএফের মধ্যে আপনি আপনার সমস্ত ডকুমেন্টস, যে কোনো ডকুমেন্টস, এখানে যেমন আমি বললাম যে ধরুন ডোমিসিয়াল, রেসিডেন্সিয়াল বা রেন্ট এগ্রিমেন্ট বা এসডিও সার্টিফিকেট বা defence ID card, government ID, ration card ইত্যাদি ইত্যাদি সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনি 1 MB মধ্যে কম রেজুলেশনে করে আপনি কিন্তু 1 MB মধ্যে এগুলো কিন্তু আপনি আদার রিলেটেড ডকুমেন্টে কিন্তু আপনি প্রোভাইড করবেন, তাহলে কিন্তু ওনাদের বুঝতে আরও সুবিধা হবে। এটা কিন্তু বোঝার একটা বিষয় আছে। প্রুফ অফ বার্থ, এখানে প্রুফ অফ বার্থে যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে তাহলে আপনি বার্থ সার্টিফিকেট দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে আপনাকে চেয়ারম্যান অথবা প্রধানের কিন্তু একটা ভেরিফিকেশান সার্টিফিকেট লাগবে। সেটাও যদি না পারেন তাহলে আপনাকে কিন্তু অ্যাফিডেভিট বাই আপনার যে ম্যাজিস্ট্রেট আছে সেই ম্যাজিস্ট্রেটে করে দেবেন, বা সার্টিফিকেট ইস্যু বা ইনস্টিটিউট ডক্টর হসপিটাল যদি থেকে থাকে সেটাও দেবেন। বার্থ সার্টিফিকেট না থাকলে এগুলো কিন্তু অপশানগুলো আপনার আছে। তো এইটা কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করলেই আপনার কিন্তু ডকুমেন্টস 100-এ 100% কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি কিন্তু বলবো আদার রিলেটেড যা ডকুমেন্টস আপনি পাবেন সমস্ত কিছু ভরে দেন, কোনো অসুবিধা নেই। আর আইডেন্টি প্রুফে আপনি কিন্তু যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু একদম কেয়ারফুলি করে I accept করবেন, অ্যাকসেপ্ট করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। তো আমি এটা অ্যাটাচ করে নিচ্ছি। তো আমি সমস্ত ডকুমেন্টস কিন্তু এখানে অ্যাটাচ করে নিলাম। অ্যাটাচ করার পর এখানে সেভ করব। সেভ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে সাবমিট করা অপশান কিন্তু ফাইনালি চলে আসবে। তো আমি ফাইনাল যখন সাবমিট দেবো তখন আমাকে একটা এই AIN number দেবে। AIN নাম্বারটা আপনাকে কী করতে হবে, ডাউনলোড করে আপনি কিন্তু আপনার কাছে রেখে দেবেন। যদি দেখেন যে অনেক দিন পেরিয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, 15 দিন হয়ে গেল, 20 দিন হয়ে গেল, 30 দিন হয়ে গেল, আপনার কোনোরকমভাবে চেক বক্সে কিন্তু আপনার সার্টিফিকেট আসছে না। আপনার যে নিয়ারেস্ট এসডিও অফিস আছে সেই এসডিও অফিসে দেখা করবেন অথবা বিডিও অফিসে দেখা করবেন, তাহলে কিন্তু এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। ছোট্ট ইনফরমেশান দিলাম, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা উত্তর কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।